নিয়ে আমারও ব্যক্তিগত জীবনে অনেকবারই সমস্যা হয়েছে, payment করেছি অথচ দেখাচ্ছে payment due আছে, payment হয়নি, আবার ফোন করা হয়েছে, সমস্যার সমাধান হয়েছে। তো এই রকম একটা পরিস্থিতিতে আমার কোথাও মনে হয়েছে যে এদের এই যে পরীক্ষার্থীগুলো যারা ভুল করে বসছে, যে এরা ভয় পাচ্ছে যে ফর্মটা আমার হয়তো ক্যান্সেল হয়ে যাবে। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে আমি যতটা কনফার্ম হয়েছি, যতটা শিওর হয়েছি, আমি ফোন করেছিলাম, স্কুল সার্ভিস কমিশনেও ফোন করেছিলাম এবং বিলডেস্ক, আমাদের যে স্কুল সার্ভিস কমিশনের পেমেন্টগুলো যে সংস্থার হাতে আছে বিলডেস্ক, যথেষ্ট রেপুটেটেড একটা, ওদের রেপুটেশনস খুব ভালো এবং ওরা মানে ওদেরকে ফোন করলে সহজে পাওয়া যায় এবং ওরা সলিউশন বলে দেন। এবার কমিশনের, স্কুল সার্ভিস কমিশনের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেইখানে হয়তো প্রচুর বিজি থাকে, আমরা পাই না ঠিকঠাক, অনেক সময় ইমেলের উত্তর পাই না, এরকমও হয়। আমার মনে হয়েছে যে আমি যদি এর ওপরে একটা ভিডিও করতে পারি, সকলকে অবগত করাই এই বিষয়টা, যে চিন্তার এই জায়গাটায় হয়তো চিন্তাটা কমানো উচিত, এতটা উদ্বিগ্ন হয়ে পড়েও লাভ নেই, যাতে মানুষের উপকারে আসে, আমি সেই জন্যেই ভিডিওটা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও যদি সমস্যা থাকে সেইগুলো কমেন্টস বক্সে জানাবেন, আমি তার উপর ভিডিও করব, পারলে শেয়ারও করবেন। তো আমি দেখলাম, আমি ফোন করেছিলাম, ফোন করলাম যে এরকম অনেকেরই হয়েছে, তো signature দেয়নি, photo আপলোড করেছেন, স্যার কি করা যাবে, ক্যান্সেল হবে? বললেন দেখুন এটা নিয়ে অতটা চিন্তার কোনো কারণ নেই, আপনার অ্যাডমিটও আসবে, আপনি পরীক্ষায় বসতেও পারবেন, আপনি ভাবছেন হয়তো আপনার ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাবে, এটারও কোনো ব্যাপার নেই, আপনার অ্যাডমিট আসবে, অ্যাডমিটের নিচে শুধু সিগনেচারটা থাকবে না, আপনি পরীক্ষাও বসতে পারবেন, সবই পারবেন, কোনো অসুবিধা নেই, আমাকে বলেছে এটা। এবার আমি বললাম যে ধরুন payment করেনি, ফর্মটা ফিল আপ করেছে, জানতে পারছে এরকম ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে কি করা যাবে? বলছি এরকম যদি পরিস্থিতি হয়, payment করতে বাকি রয়েছে, এখনও payment করেনি, তাহলে আপনার কাছে আরও একটা রাস্তা রইল। কী রাস্তা? না, আপনি আরও একটি নতুন আপনার নিজস্ব ফোন নাম্বার বাড়ি বা আপনার আছে, আপনার যদি আর একটা ইমেল আইডি ক্রিয়েট করেন বা যদি থাকে একটা নতুন বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার থাকলে, রেজিস্টার ফোন নাম্বার থাকলে আপনি সেটা দিয়ে আবার রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করে step by step form fill আপটা করলেন, তাহলে আগেরটা অটোমেটিক যখন ডেট শেষ হয়ে যাবে 14ই জুলাই, অটোমেটিক আপনার ক্যান্সেল হয়ে যাবে এবং নতুনটার বেসিসে আপনি payment করলেন, এ করলেন, অ্যাডমিট পেলেন, সব কিছু পরীক্ষায় বসতে পারলেন।